মা, তোমার খুব ভালো ঠেকতেছে তাই না? তোমার ছাওয়াল আজকে ঢাকা শহর যাচ্ছে, কোটিপতির মেয়ে বিয়ে করবে, বিঘায় বিঘায় সম্পত্তি হবে তোমার, খুব ভালো লাগতেছে। কিন্তু শোনো, এই সমস্ত যে পাতি যাচ্ছ তার জন্য তোমারও একটু পরিবর্তন দরকার। এই যে হাত দিয়ে খাপুং খাপুং করে যে ভাত খাও, এসব আর করা যাবে না। কাঁটা চামচ দিয়ে এখন হইতে খাওয়ার প্র্যাকটিস করতে হবে, তারপরে গোসল করতে হবে সুইমিং পুলে, ওই যে পুকুরে যে ঝাপাং করে লাফ দিয়ে পড়ো, এসব করা যাবে না। পয় পরিষ্কার থাকতে হবে। কিসের জন্য? কারণ তোমার যে বৌমা, ওই যে শিল্পপতির মেয়ে আসবি, তারা তো এইসব দেখে অভ্যস্ত না মা, বুঝছো? বড় জায়গার বড় মায়া সাওয়াল, তাগের মতো করে চলতে হবে, নালি পরে তোমার বউ খুব গুসা করবি। আচ্ছা মা, সত্যি করে কবিনি কিরম ঠেকতেছে তোমার সাওয়ালের যে এত উন্নতি হচ্ছে, তোমার কিরম ঠেকতেছে?
এই শোনে, তোর বাবার রেখে যাওয়া জায়গা জমিটুকু তুই যে বেচে দিয়া শহরে যাওয়ার পায়তারা করতেছিস, হ্যাঁ? তোর বাপের কত শখ আছিল সাওয়ার লেখাপড়া কইরে ম্যাজিস্ট্রেট হবি। লোকটার কপাল খুব ভালো যে মরে গেছে। তোর এই কাণ্ড কারখানা দেখে সে তো হার্ট ফেল করেই মরে যেত।
আমি বুঝতে পেরেছি যে ওই গ্রামের কয়েকজন মিলে তোমার কান কান পরা দিয়েছে যে সাওয়াল যা করতেছে তা ঠিক না, সেইটাও তুমি বুঝে ওই তাগের সাথে সুর মিলাচ্ছ। শোনো আম্মা, তুমি চিন্তাও করতে পারতেছো না যে এই ওসমান গনি তোমার পেটে ধরা, তোমার পেটে ধরা ওসমান গনি যে কি করতে যাচ্ছে, আর তোমার বাকিটা জীবন যে কিরম কাটবে তুমি চিন্তাও করতে পারতেছো না। শুধু কয়টা দিন অপেক্ষা করো। আম্মা, আমি যেন ব্যাগ আর জুতা রাইখে গেলাম, ঢাকা শহরে যাবো তা কনে।
তোর ব্যাগ তোর জুতা কনে আমি কি করে কব?
তুমি কি করে কও? আমি বুঝেছি আম্মা, আমি বুঝেছি। ওই যে আমার সাফল্য আটকানোর জন্য কয়জন মিলে যে কমিটি হয়েছে, সেইটার মধ্যে তুমিও যোগ দিয়ে দিছো তাই না? কিন্তু মনে রাখো আম্মা, এই ওসমান গনি কেউ ফিরাত পারবি না। ওসমান গনি ঠিকই ঢাকা শহর যায় দেখা দিবে যে ওসমান গনি কার সাওয়াল, ওসমান গনির কুটিপতির মায়ে বিয়ে করে দেখা দিবে। এ চোরের বাচ্চারা, এ চোরের বাচ্চারা, চোরের গোষ্ঠীকে আমি কি করতেছি তুমি শুধু আম্মা দেখো।
হ্যাঁ,
আমার ব্যাগ কেটে নিয়েছিস, আমার জুতা। ওরে আল্লাহ, এই তো আমার ব্যাগ, আমার জুতা। এ কোন চোরের বাচ্চা, এ চোরের গোষ্ঠী, এ চোরের পরিবার, কিটা আমার জুতা ফালাইছিস? সাহস থাকলে সামনে আয়। তোকে মাইক ভাড়া করে যদি আমি না বইতেছি, এ চোরের গোষ্ঠী, এ খেলা দেখিছো তোমরা?
এই এই, আপনি মানুষের পরিবার তুলে কথা কইছেন কিসের জন্য?
বাহ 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 বাহ, গায়ে ফোসকা পড়েছে তাই নিয়ে? এই গায়ে তো বল শক্তি ভালোই আছে, তাহলে চুরি করে খাচ্ছ কিসের জন্য? কাজ করে খাতি পারো না? আমার সাফল্যে এত হিংসা হয় কিসের জন্য তোমাকে? বাপ মা কি শিক্ষা দেয় বাড়িতে যে এই বয়সে চুরিদারিতে হাত বাড়াচ্ছ? টাকা পয়সা লাগলে আমারও কবা, নাহলে কিন্তু চেয়ারম্যানের কাছে বিচার দিব। একটা মহিলা চোর গ্রামে বসবাস করে, চিন্তা করতেই তো আমার কাছে কিরম জানি লাগতেছে।
এই, আপনি কিন্তু মানুষ অনেক ছোট করে কথা কন, এটা একদমই উচিত না। আপনার কি মনে হয় টাকা দিয়ে সুখ কিনতে পাওয়া যায়? হ্যাঁ, এত সহজ না। এই যে আমগো এই যে গ্রামের চেয়ারম্যান কালাম চেয়ারম্যান, হ্যার বাড়িতে এত এত টাকা, কিন্তু শান্তি সুখ কই? নাই তো। সুখ যদি হইতো তাহলে তো হ্যার ঘরেই সবচেয়ে সুখ হইতো, কারণ তার সবচেয়ে বেশি টাকা। আপনার জন্য না আমার খুব আফসোস হয়। আপনার সুখ কিসে, শান্তি কিসে, আপনি তা আজও বুঝলেন না।